হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি যাচ্ছি আস্তে আস্তে ছাদের দিকে। কেন যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, কারণ আমি কিছুদিন আগে খবর পেয়েছিলাম একটা বিড়াল দুটো বাচ্চা দিয়েছে। জানি না কীভাবে নিচের গেটটা খোলা পেয়েছে আর ও ওপরে এসে একেবারে মানে বাচ্চা দুটোকে দিয়েছে। আর এই কার্টুনটা আমাদের বাড়ির একজন রেখেছে, মানে তাদের ঘরে সবে সবে এসি এসছে, আর ওটার মধ্যে দেখো ভর্তি গ্যাঞ্জামও আছে। তো যার জন্য এটা মানে আরও বেশি ওর জন্য সুবিধা হয়েছে, মানে একটা জায়গা পেয়ে গেছে। আর দেখো যেইটার ভয়ে ভয়ে যাচ্ছিলাম যে যাতে বড় বিড়ালটা না থাকে, ঠিক সেই ভয়টাই হয়েছে। বড় বিড়ালটাই একদম পুরো আঁকড়ে ধরে বাচ্চা দুটোকে বসে আছে। যদি আমি তো খবর পেয়েছিলাম দুটো বাচ্চা, কিন্তু গিয়ে দেখলাম একটাই। আমি ভেবেছি হয়তো আর একটা হয়নি, একটাই হয়েছে, এটা আমি খুবই ভাবছিলাম, কিন্তু না। যদিও এর জন্য আমাকে ভাগে ভাগে <laughs> ছাদে দৌড়াতে হয়েছিল, আর সবসময় সজাগ থাকতে হয়েছিল যে কখন বড় বিড়ালটা নিচে আছে। যদি এইবার যখন দেখলাম, পরের বার আমি এই সুযোগটাই কাজে লাগিয়েছিলাম। নিচে দেখেই গেছিলাম বড় বিড়ালটা নিচে ছিল, তো গেট দিয়ে ঢোকার জন্য রাস্তা পাচ্ছিল না, তো ওই ফাঁকেই আমি পরের বারটাও এসেছিলাম। তো চলো দেখো কি কিউট লাগছে। আর ওদের কিন্তু এখনও পর্যন্ত কোনো চোখ ফোটেনি। আজ আর হাজার চেষ্টা করেও আমি আরেকটা বিড়াল তো খুঁজে পাইনি, এই একটাকেই পেয়েছিলাম। আর এটাকেও ভালো মতন দেখতে পাচ্ছিলাম না, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো, মানে ভালোভাবে ওটাকে বোঝাই যাচ্ছে না, শুধু নড়ে চড়ে উঠছে, এটাই যা একটা ইয়ে। আর আগেই তো বললাম চোখ ওর ফোটেনি, ওদের দুজনেরই এখনও অবধি চোখ ফোটেনি, মানে বাচ্চা কিছুদিন হয়েছে হয়তো দিয়েছে। ভাবো মানে এতটা কষ্ট নিয়ে ওই চারতলা অবধি উপরে উঠে এসছে, চারতলা না ঠিক পাঁচতলায়, মানে ছাদটা ঠিক পাঁচতলার কাছাকাছি। তো যাই হোক, ওই কষ্টটা নিয়ে ওপরে উঠে এসে বাচ্চা দুটোকে দিয়েছে। যাই হোক, এই তো বললাম, মানে দেখতে পাচ্ছ তো রাগের ঠেলায় কীরকম ফুলে আছে, আমার তো তাই মনে হচ্ছে, জানি না তোমাদের কি মনে হচ্ছে। তো এই তো গেল একবার, এই আবার এসেছিলাম নেক্সট বার এদেরকে দেখতে। এই দেখো, তো নেক্সট বার এসেও ভালোভাবে দেখা আমি পাইনি, এইটা হলো গিয়ে আরও পরের বার। তো মানে অনেক চেষ্টা করে তারপর ফাইনালি দুটো আমার চোখে পড়েছিল। এইবারও আমি দেখেই এসেছি যে মা বিড়ালটা নিচেই আছে, যার জন্য আমার ভয়টা একটু কম করছিল। আর বাচ্চাগুলো মেয়াও মেয়াও করে ডাকছিল, ওরা বুঝতেই পারছিল কেউ না কেউ এসছে। ফার্স্টে তো ভেবেছে হয়তো ওদের মাই এসেছে। যাই হোক, এই যে এই তিনবারের বেলা গেছি তখনও কিন্তু ওদের চোখ ফোটেনি। এই দেখো দুটোই আলাদা আলাদা ভাগে ভাগে শুয়ে আছে, একদমই ছোট্ট, কি বলবো, একদম ছোট্ট, মানে খুবই ইয়ে, মানে যতই ছোট বলো আর যাই বলো আমার ভীষণই ভয় লাগে। মানে আমি দূর থেকে দেখছি এই ঠিক আছে, কাছে যাওয়ার সাধ্য বা হাতে নিয়ে আদর করার সাধ্য আমার নেই, আমার ওই দূর থেকেই ঠিক আছে চলো। তারপরও ফাইনালি পরবর্তীকালে যখন লাস্ট দেখেছিলাম একটা চোখ ফুটেছিল, একটা চোখ ফোটেনি। মানে এই যে কি ভয়ঙ্কর ইয়ে, সামনে থাকলে খুবই ইয়ে লাগে। যাই হোক, পরবর্তীকালে ওর মাই ওদেরকে বাস্কেট থেকে বার করেছিল, এখন আর যদিও নেই এই মুহূর্তে।
মানে এটা আমি বারবারই বললাম যে 3 ভাগে গিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, ওদের সাথে একটু দেখা করব বলে যখন থেকে আমি খবরটা পেয়েছিলাম। লাস্টে যদি আমি খবর পেয়েছিলাম যে 3টে বাচ্চা হয়েছে, কিন্তু 3টে তো আরেকটা তো দেখলামই না। আর হাজার খুঁজেও বললাম তো কার্টুনটা থেকেও সবই বার করে দিয়েছিল, হাজার খুঁজেও আরেকটা বেরোয়নি, তার মানে বোঝা গেল যে দুটোই দিয়েছে, তাই তো জানতে পারলাম। তো তারপরও মা অনেক চেষ্টা করেছিল আবার এখানে আসার বাচ্চা দুটোকে নিয়ে, বাট তখন নিচে গেটে মানে দরজাটা দিয়ে দেওয়া হয়েছিল বলে আর আসতে পারিনি। তারপর আমাদের বাড়ির পেছন দিকটা রেখেছে, আর এখন এই মুহূর্তে আমি আর পেছন দিকটা গিয়ে সাহস করে দেখিও নি আদৌ ওখানে আছে নাকি ওখান থেকে নিয়ে অন্য জায়গায় সরে গেছে। তো যদিও এই লাস্ট বারের বেলা তখন আর আমি একা যাওয়ার সাহস পাইনি, বড়মাসিকে সঙ্গেই নিয়েছিলাম। আর ওই যে বললাম নতুন নতুন মা হয়েছে, ওর তো একটা মানে একটা মানে ইয়ে থাকবেই, তাই না? মানে অন্যের উপরে চড়াও হওয়ার ব্যাপারটা থাকবে, কে কোথা থেকে কী কষ্ট দিচ্ছে না দিচ্ছে। তো আজকের মতন টাটা।